আগামী এক সপ্তাহ কীরকম থাকবে আবহাওয়া?
হ্যাঁ, এখন আমাদের আবহাওয়ার যা পরিস্থিতি তাতে গত 24 ঘন্টাতে কোথাও বৃষ্টিপাত হয়নি। আর সর্বনিম্ন তাপমাত্রা বা রাতের তাপমাত্রা বেশিরভাগ জায়গাতেই স্বাভাবিকের কাছাকাছি ছিল। সবথেকে কম তাপমাত্রা ছিল কল্যাণী এবং উলুবেড়িয়া, আমাদের দক্ষিণবঙ্গের জেলাগুলির মধ্যে 10.5, আর উত্তরবঙ্গে মাঝিহানে 10.0 আর 10.0, আর আমাদের যেটা পাহাড়ি অঞ্চলে দার্জিলিংয়ে 3.0। কলকাতাতে তাপমাত্রা ছিল আজকে সকালে 14.2, যেটা 0.3 স্বাভাবিকের থেকে কম। আর হালকা থেকে মাঝারি কুয়াশা বিক্ষিপ্তভাবে এক দু জায়গায় হয়েছে। এখন আমাদের আগামী 7 দিনের যা পূর্বাভাস, তাতে আগামী 7 দিনেই মূলত সব জায়গাতেই শুষ্ক আবহাওয়া থাকবে উত্তর এবং দক্ষিণবঙ্গে। তবে আগামী 24 ঘন্টায় উত্তরবঙ্গের দার্জিলিংয়ের উত্তরাংশের দিকে এক দু জায়গায় হালকা বৃষ্টি বা তুষারপাত হতে পারে। আর এখন আমাদের কুয়াশার যেটা পূর্বাভাস, তাতে ঘন কুয়াশার কোনো সতর্কতা নেই, তবে হালকা থেকে মাঝারি কুয়াশা বিক্ষিপ্ত হবে মূলত উত্তরবঙ্গের জেলাগুলিতে এবং দক্ষিণবঙ্গের জেলাগুলোতে এক দু জায়গায় হতে পারে, তবে ঘন কুয়াশার কোনো সতর্কতা নেই। এখন আমাদের সর্বনিম্ন তাপমাত্রা যেটা পূর্বাভাস বা রাতের তাপমাত্রা, সর্বনিম্ন তাপমাত্রা বা রাতের তাপমাত্রা তেমন তারতম্য হওয়ার সম্ভাবনা নেই আগামী কয়েকদিনে। তবে আগামী এক দুদিনে সামান্য একটু বাড়তে পারে, আবার এক দুদিন পরে সামান্য একটু কমতে পারে। মূলত প্লাস মাইনাস 1-2 ডিগ্রির মধ্যেই থাকবে, খুব বেশি তারতম্যের সম্ভাবনা নেই, স্বাভাবিক বা স্বাভাবিকের আশেপাশেই থাকবে। যেমন আমাদের পশ্চিমের জেলাগুলো এবং অভ্যন্তরীণ জেলাগুলোতে তাপমাত্রা 11 থেকে 13 এই রেঞ্জে থাকার সম্ভাবনা এবং উপকূল অঞ্চল এর জেলাগুলোতে 13 থেকে 16 এই রেঞ্জে থাকার সম্ভাবনা। উত্তরবঙ্গের জেলাগুলিতে আমাদের আগামী 7 দিনের তাপমাত্রা 10 থেকে 14 এই রেঞ্জে থাকার সম্ভাবনা। কলকাতা তার পার্শ্ববর্তী অঞ্চলে যেটা পূর্বাভাস দেওয়া হয়েছে তাতে কলকাতাতে মূলত পরিষ্কার আকাশেই থাকবে আগামী 7 দিনই। আর সকালের দিকে হালকা কুয়াশা বা শিশির পড়তে পারে, দিনের বেলায় পরিষ্কার আকাশ থাকবে। সর্বনিম্ন তাপমাত্রা কলকাতাতে আগামীকাল 15 ডিগ্রির কাছাকাছি থাকার সম্ভাবনা এবং আগামী 7 দিনের মধ্যে কলকাতাতে 14 থেকে 16 এই রেঞ্জেই থাকার সম্ভাবনা রয়েছে, আর তেমন তারতম্য হওয়ার সম্ভাবনা নেই।